রিভিউ ভালো লেগেছে? ইয়েস।
একটু শুনতে চাই শাকিব ভাই, ঈদে বরবাদ এক্সপেকটেশন কেমন একটু শুনতে চাই ছোট করে, যেহেতু সবাই আমরা আছি, আপনাকে তো পাই না আমরা।
আমাকে পাওয়া যাবে ঈদের আগে আরো অনেকবার। সো বরবাদের ট্রেলার, গান যেভাবে সবার অনেক ভালো লেগেছে, বরবাদ দেশে বিদেশে যেভাবে মানুষের খুব ভালো লাগার জায়গা তৈরি হয়েছে, এবং স্পেশালি একটা জিনিস তো সবার কাছে খুব ভালো লাগছে, সবার কাছে আমরা সকলেই জানি যে আগে আমাদের দেশের সিনেমার রিভিউ আমাদের দেশের মধ্যেই হতো, দেশের মানুষরাই করতো, কিন্তু আমরা গত কয়েক বছর ধরেই দেখছি এবং সেটা দিনকে দিন বেড়েই চলেছে। সেটা বিশ্বব্যাপী যে আমাদের গানের, অ্যাটলিস্ট আমি আমারটাই বলতে পারি যে আমার গানের ট্রেলার, টিজার যে আকারে রিভিউ করছে, সেটা আমেরিকা থেকে ইংল্যান্ড, ইংল্যান্ড থেকে অস্ট্রেলিয়া, ইংলিশ থেকে আপনার যে কোনো ধর্মের, যে কোনো বর্ণের, হোয়াইট পিপল থেকে শুরু করে ব্ল্যাক পিপল, সমস্ত মানুষই কিন্তু রিভিউ করছে। ইন্ডিয়া, পাকিস্তান, বিভিন্ন দেশ এই রিভিউগুলো শত শত রিভিউ। আগে যে এটা দেখা যেত যে বাংলাদেশে যে পরিমাণ রিভিউ করে মানুষ, আপনারা যে পরিমাণে ভালোবাসা দেন, দেখা যায় যে বিশ্বব্যাপী এখন সেই ভালোবাসাও বিদেশিদের মাঝেও বেড়ে চলেছে। That means আমাদের সিনেমা নিয়ে, আমাদের কালচার নিয়ে তাদের আগ্রহের জায়গাটা অনেক বেড়ে গেছে। এভাবেই আমাদের বাংলা সিনেমা এগিয়ে যাক, এগিয়ে যাক আমাদের দেশ, এবং সমস্ত বাধা পেরিয়ে আমরা আমাদের সিনেমাকে নিয়ে, আমাদের দেশকে নিয়ে, আমাদের কালচারকে নিয়ে আমরা এগিয়ে যাব এবং সমস্ত অপশক্তিকে রুখবো ইনশাআল্লাহ।
শাকিব ভাই, তাসকিনকে নিয়ে কোনো সিনেমা বানাচ্ছেন কিনা?